তোমাদের সবাইকে রিয়েল স্টোরিতে স্বাগত জানাই। চলো বন্ধুরা, আজকে তোমাদের জন্য নিয়ে এসেছি একটা রিয়েল ভৌতিক ঘটনা। এই ঘটনাটা সংগ্রহ করেছি আমার ঠাকুমার কাছ থেকে। আজ থেকে প্রায় 27-28 বছর আগেকার ঘটনা। এই ঘটনাটা ঘটে আমার বাবার সাথে। চলো মেন ঘটনায় আসা যাক। যেহেতু আমাদের গ্রামে বাড়ি, গ্রামে ভৌতিক ঘটনা খুব ভয়ানক হয়। বর্ষাকালে প্রচুর বৃষ্টি হওয়ার কারণে গ্রাম এলাকার পুকুর, জমি, নালা সব জলে ভরে যায়। এর কারণে জমি নালাতে প্রচুর ছোট বড় মাছও দেখা যায়। একদিন রাতে আনুমানিক রাত 1টা থেকে 2টোর দিকে বাবা মাছ ধরবার জন্য বের হয় বাড়ি থেকে, এবং সেদিনকে প্রচুর বৃষ্টির কারণে গাদা মাছও পায়। তখন বাবা দেখে যে তার ব্যাগ ভরে গেছে। যেহেতু ব্যাগ ভরে গেছে, তখন মাছ দিতে আসবে বলে ঠিক করে। তখন দেখে ব্যাগে একটা মাছও নেই। বাবা ভাবে তার ব্যাগে মাছে ভরা ছিল, এর কারণে ব্যাগ ছিঁড়ে গেছে। যেহেতু আমরা গ্রামের মানুষ, তাই বাবারা লুঙ্গি পরতো এবং সেদিনকে রাতে লুঙ্গি পরেই মাছ শিকার করতে বেরিয়েছিল। ব্যাগ ছিঁড়ে যাওয়ার কারণে তারপর যা মাছ পায় সবই লুঙ্গির আঁচলে ভরে রাখে। এবং বাবা যখন দেখে যে তার লুঙ্গির আঁচলে মাছও প্রায় ভরে এসেছে, তখন বাবা ঠিক করে যে মাছ বাড়িতে রেখে দিয়ে আসবে। হঠাৎ দেখে একটু দূরে কে যেন বসে আছে আর কি যেন একটা কটমট করে চিবিয়ে খাচ্ছে। বাবা ভাবে কুকুর হবে হয়তো, মরা মাছ ধরেছে তাই বসে বসে খাচ্ছে। বাবা তখন তাকে তাড়াতে যায়। তখন হঠাৎ বাবা দেখে সে উঠে দাঁড়িয়েছে। বাবা তাকে দেখে ভয় পেয়ে যায় এবং বাবা ভয় পেয়ে পেছুতে থাকে। তখন সেই অশরীরী অবয়বটা বাবার দিকে এগিয়ে আসে। বাবা যত পেছুতে থাকে ততটাই অশরীরী আত্মাটা এগিয়ে যায়। তারপর সে হঠাৎ বলে ওঠে,
আমার খুব খিদে পেয়েছে, তোর লুঙ্গিতে ভরা যে মাছগুলো আছে সেগুলো আমাকে দে। তোর ব্যাগের মাছগুলো খেয়ে আমার পেট ভরেনি।
বাবা তখন বুঝতে পারে যে তার ব্যাগের মাছ ব্যাগ ছিঁড়ে পড়ে যায়নি, মাছগুলো নিয়ে নেওয়া হয়েছে।
এসব কথা বলতে বলতে অবয়বটা বাবার দিকে এগোতেই থাকে। বাবা যতই পেছোতে থাকছে ততই এগোতে যাচ্ছে। পিছনেই একটা নালা ছিল, যেখানে হোঁচট খেয়ে বাবা পড়ে যায় এবং তার সাথে সাথে বাবা মা বলে চিৎকার করে ওঠে এবং আশেপাশে যারা মাছ ধরছিল তারাও ছুটে আসে, বাবাকে নিয়ে বাড়িতে পৌঁছে দিয়ে যায়। তখন ঠাকুমা আর দাদু বাবার মুখে চোখে জল দেয় এবং জ্ঞান ফেরে। বাবার সাথে যা ঘটেছিল সব ঘটনা খুলে বলে এবং ঠাকুমা বলে, তুই আর মাছ ধরতে যাবি না, আমরা মাছ কিনে খাবো। এবং তারপর সবাই শুয়ে পড়ে। বাবা স্বপ্নে দেখে সেই অশরীরী অবয়বটা বলছে,
আজকে বেঁচে গেলি, কালকে মাছ ধরতে আয়, তোকে আর বাড়ি ফিরতে দেব না, তোকে আমার সাথেই নিয়ে যাব। তুই অনেক মাছ ধরিস, তুই যা মাছ ধরবি সব আমাকে দিবি, আমি বসে বসে চিবিয়ে চিবিয়ে খাবো।
পরের দিন সকাল থেকে বাবার খুব জ্বর আসে এবং বাবা বিছানা ছেড়ে উঠতে পারে না। যেহেতু বাড়ির সবাই জানতো, ঠাকুমা দেরি না করে তাড়াতাড়ি করে গ্রামেরই এক ওঝার কাছে বাবাকে নিয়ে যায় এবং ওঝা ঝাড়ফুঁক করে একটা মাদুলি পরিয়ে দেয়। তার কিছুক্ষণ পরই বাবার জ্বর ছেড়ে যায় এবং বাবা আর কোনো দিন মাছ ধরতে যেত না। রাতে একা একা গেলেও দাদুকে সঙ্গে করেই নিয়ে যেত মাছ ধরতে। গল্পটা সুন্দর করে সাজিয়ে গুছিয়ে না বলতে পারার জন্য আমি আপনাদের কাছে ক্ষমা প্রার্থী। তো বন্ধুরা, তোমাদের এই ঘটনাটা শুনে কেমন লাগলো তা কমেন্ট করে জানিও। একটা লাইক, একটা শেয়ার করে দিও। আপনার রিয়েল ভৌতিক ঘটনা শোনার জন্য আমার চ্যানেলটা সাবস্ক্রাইবও করে রাখো, আর নিজের সাথে ঘটে যাওয়া ঘটনাও পাঠাতে পারো deyrathin00@gmail.com mail করে পাঠাতে পারো।